Wikipedia থেকে লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর জন্ম দশ অক্টোবর উনিশশো আটান্ন সাল, একজন বাংলাদেশি রাজনীতিবিদ যিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত খালেদা জিয়ার মন্ত্রিসভায় নেত্রকোনা চার আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। রাজনৈতিক জীবন। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ ও দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে ও দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন। সমালোচনা ও বিতর্ক। লুৎফুজ্জামান বাবর উনিশশো আশির দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেন বলে অভিযোগ রয়েছে। তিনি উনিশশো আশি সালে প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের মেয়াদ চলাকালে ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করতেন বলে অভিযোগ রয়েছে। তার ঘনিষ্ঠদের দাবি, তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন না। একুশ আগস্ট দুই হাজার চার সালে গ্রেনেড মামলার আঠারোই মার্চ দুই হাজার বারো সালে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ নতুন তালিকাভুক্ত তিরিশ আসামির নাম যুক্ত করা হয়। পহেলা অক্টোবর দুই হাজার আঠারো সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। দুই হাজার চব্বিশ সালের পহেলা ডিসেম্বর তিনি এই মামলায় হাইকোর্ট থেকে খালাস পান। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালের দশ ট্রাক অস্ত্র মামলায় সেন অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। এই মামলায়ও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও এনএসআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ চারজনকে খালাস দিয়েছেন হাইকোর্ট।
বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে বাবর প্রাক্তন অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া হত্যা মামলা এবং প্রাক্তন মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত হত্যাচেষ্টা সহ চারটি মামলায় জামিন পান। আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে তিনি হাইকোর্ট এর নির্দেশে দশ ট্রাক অস্ত্র মামলা থেকেও খালাস পান। অবশেষে মুক্তি। দুই হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি সকল মামলাগুলো থেকে খালাস পেয়ে তিনি কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। দীর্ঘ সতেরো বছর পর তার কারাবাসের অবসান ঘটে।